সুপ্রিয় দর্শক, আমি আছি এখন লিংকন সিটিতে হাই স্ট্রিটে এবং আমার সাথে দেখছেন লিংকনের কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে দীর্ঘদিন ধরে আছেন, ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড করে থাকেন। আমি তাদের কাছ থেকে জানতে চাইব লিংকন সিটিতে বর্তমানে বাংলাদেশি কমিউনিটির কী অবস্থা, কি পরিমাণ মানুষজন এখানে বসবাস করেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে, পাশাপাশি ব্যবসা বাণিজ্যের কী অবস্থা। আমার সাথে দেখছেন মিস্টার গুলজার সাহেবকে, যিনি একটি রেস্টুরেন্ট টেকওয়ে এখানে চালান অনেক দিন ধরে, অনেক দিন ধরে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। প্রথমে ওনার কাছে জানতে চাইবো আসলে সামগ্রিকভাবে বাংলাদেশি কমিউনিটির কী অবস্থা লিংকন সিটিতে। গুলজার ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আসলে কি অবস্থা,
আসসালামু আলাইকুম। জি ভাই, আমরা লিংকন আজকে আমি বাইশ বছর ধরিয়া, আর যে টেক আউটটা দেখরা এটা আজকে আমরা বিশ বছর ধরে আমি চালাইতে আছি। অনেক ভালো ব্যবসা করলাম বা লিংকন যত বাঙালি আছেন সবেরই ব্যবসা আছে মোটামুটি। সবই বাংলাদেশি আমরা ষাট থেকে বাষট্টিটা ফ্যামিলি হইব বাঙালি, আর আসুন আরও পাকিস্তানি, ইন্ডিয়ান।
কি পরিমাণ বাংলাদেশি আছে এখানে এখন? হুম, আচ্ছা আচ্ছা। ইদানিং কি বেড়েছে কিনা বাঙালি কমিউনিটি?
ইদানকে তো গত এক বছরে অনেক বাঙালি আইয়া মুভ হইছুন।
হুম,
তারা হইগা যে আগে তো লিংকন মসজিদও আছিল না, ওখন সুন্দর একটা মসজিদও হইছে, আর নমাজ পড়ারও খুব একটা বাগা ব্যবস্থা হইছে।
আরবি পড়ার কিংবা ওই সুবিধার কথা কি যেন বলছিলেন?
Islamic education,
না, আগে সুবিধা আছিল না কি, আগে মানুষ আইতো চাইছে না লিংকন, কেউ আগে চিনতো না। ওখানেও আমরা ওই মসজিদটাও হয় অনেক বাঙালি আইতে আসুন বা ফুরুতারে ওই মসজিদটা না ওই
মসজিদটার নাম কি?
Lincoln Culture Islamic Institute
Lincoln Lincoln culture in
Islamic centre.
Islamic centre, অনেক সুন্দর মসজিদ।
এবং ইসলামিক শিক্ষা দীক্ষার সুবিধা পাওয়া গেছে,
জি জি, মাদ্রাসা সিস্টেমে আর কি ফুরুত্তান্তের পড়ানি হয়, সেই জন্য আছে।
হ্যাঁ, সেজন্য আসে।
আর দুই নম্বর কত আগে তো হালাল দোকান ওখানে আছিল না, ওখন তিনটা দোকানও হয়েছে আর কি।
হুম,
আগে আমরা হালাল আনতে হইলে যাওয়া লাগতো লন্ডন, যাওয়া লাগতো ইস্কান্ত, ওখন খুব লিঙ্কনই লিঙ্কনে পাওয়া যায়।
আচ্ছা, হুম, লিঙ্কনে পাওয়া যায়।
এটা লাগি আমরা ওখন খুব হ্যাপি আর কি। লিংকন ইউনিভার্সিটি ওখন খুব বাগা মানুষ, অনেক স্টুডেন্টেরাও আইতে আসুন, ঘর বাড়িও পাওয়া যায় একটু সস্তায়।
হুম,
যারা স্টুডেন্ট আর এরা রুম টুমও পাইতে কোনো অসুবিধা হয় না।
বাড়ি ভাড়াটা কেমন, মানে টু বেডরুম কিংবা থ্রি বেডরুম কিংবা ওয়ান বেডরুম?
তিন বেডরুমের ঘর ভাড়া হইল আটশো থেকে সাড়ে আটশো পাউন্ড, আর দুই বেডরুমের হইলে six hundred six hundred and fifty ওরকম হয়।
হুম হুম, আর ওয়ান বেডরুম হলে
ওয়ান বেডরুম হইলে four hundred four hundred fifty.
এটা কি আগের চেয়ে বেড়েছে, এটা কি এরকমই ছিল মোটামুটি?
আগে তো অনেক সস্তা আছিল, ওখন ওই গত দুই বছরে বাড়ছে আর কি।
অনেক সস্তা আছে। হুম, কিন্তু পাওয়া যাচ্ছে কিনা?
জি জি, পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবল পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে, হ্যাঁ।
হুম, যদি এমনি আমরা বাঙালিরও কয়েকজন আছেন, তারারও গড় আছে, এরাও ভাড়া দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মাঝে এজেন্টও যদি আপনি যান ওই গিয়ে আপনি অ্যাভেলেবল পাইবা আর কি গড় ভাড়া। হুম।
আচ্ছা, thank you. আমি আবুল কালাম ভাইয়ের কাছে যাব।
জি আবুল কালাম আজাদ।
আবুল কালাম ভাইয়ের কাছে জানতে চাইবো আসলে এখানে আহ, কমিউনিটি আসলে কেন আসছে, কেন বড় হচ্ছে, মানে কি সুযোগ সুবিধা থাকার কারণে এখানে বাঙালিরা আসছে?
জি, সালাম আলাইকুম ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা এই লিংকন অনেক দিন ধরে আছি, অনেক বছর যাবৎ, প্রায় চব্বিশ পঁচিশ বছর হয়ে যাবে আর কি। তো এখানে যখন পয়লা আমরা আসছিলাম তখন বাঙালি তেমন একটা ছিল না। এখন দিন দিন বাঙালি বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন অপরচুনিটি আছে, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, কমিউনিটি ইভেন্ট যেগুলো হয় আর কি, এখানে খুব ভালো। এবং বাঙালি কমিউনিটিতে আমরা যারা আছি সবাই একসাথে মিলেমিশে থাকি। জাস্ট অনলি সিলেটি না, বিভিন্ন বাংলাদেশি বা বাংলাভাষী যারা আছেন এখানে আসলে আমরা অনেক সহযোগিতা করি এবং ঘর ভাড়া বা বিভিন্ন এই চাকরি কাম কাজ যেগুলোই আছে এগুলো আমরা সাহায্য সহযোগিতা করি, যাতে একজন মানুষ আসলে কোনো অসুবিধা হয় না। তো সব মিলিয়ে ওভারঅল আমরা লিংকন অনেক ভালোই আছি এবং সবগুলো আমরা একটা সুন্দর কমিউনিটি নিয়ে আসি আর কি।
Thank you,
আব্দুল আলিম।
ধন্যবাদ।
Thank you.
আমি আরেক ভাইয়ের কাছে যাব, যিনি আরেকজন ব্যবসায়ী। ভাইয়া, ভাইয়ের নামটা কি?
সালাম আলাইকুম। জি, আব্দুল আলিম।
এখানে ব্যবসা বাণিজ্যের কি মানে কি পরিমাণ আছে বাঙালিরা, কিংবা চাকরির ক্ষেত্রেও সুবিধা কেমন?
এখানে আগে কিছু কম ছিল, এখন অনেক লোকজন আসছে, অনেক অপরচুনিটি, নতুন রেস্টুরেন্ট হয়েছে, নতুন টেক হয়েছে, তো এখন আগের চেয়ে অনেক ভালো, অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। এখন ইউনিভার্সিটি, জি, এখন ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছে ওদের সস্তায় অ্যাকোমোডেশন মিলতেছে, ওদের ফ্যাক্টরিতে কাজ মিলতেছে।
চাকরি বাকরি অ্যাভেলেবেল আছে।
এখানে অনেক এগ্রিকালচার ফিল্ড ফার্ম আছে, ফ্যাক্টরি ওয়্যার হাউস আছে, ওইখানে ওরা কাজ করতেছে, ডেলিভারি কাজ করতেছে। ওইগুলো মিলে লিঙ্কন আসলে ভালো, ওইখানে ট্রাফিক কম থাকে, একটু রুরাল, তো একটু সস্তায়ও পাওয়া যায় আর কি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন লিংকন সিটি আসলে দিনে দিনে এখানে বাঙালি কমিউনিটির সংখ্যা বাড়ছে। বিশেষ করে এখানে অ্যাকোমোডেশন, যেটি সমগ্র যুক্তরাজ্যে বড় সমস্যা, সেটির অনেক বলা যায় এখানে পাওয়া যায় এবং বাসা ভাড়াও যদিও গত কয়েক বছরে একটু বেড়েছে, তারপরেও পাওয়া যাচ্ছে এবং চাকরি বাকরির ক্ষেত্রেও অনেক সুবিধা পাওয়া যায়। একটি বড় মসজিদ হয়েছে। সামগ্রিকভাবে বলা যায় লিংকন সিটিতে দিনে দিনে বাড়ছে বাংলাদেশি কমিউনিটির সংখ্যা। Sarwar Hossain, Top News, London.